হ্যালো গাইজ, দেখতে দেখতে শীতকাল চলে আসছে। আর শীতকালে তোমাদের কার কার বলো তো আমার মতো ফেস অনেক বেশি কালো হয়ে যায়? শীতকাল আসতেই চামড়া পাতলা হয়ে যায়, চামড়া উঠে যায় এবং দেখা যায় যে আমার অয়েলি স্কিন বা শীতকালে স্কিন অনেক ড্রাই, ড্রাই তো ড্রাই, পিম্পল প্রবলেম থাকলে বা দাগের সমস্যা থাকলে শীতকালে কেন যেন ওগুলো অনেক বেশি বেড়ে যায়। সো এই শীতে তোমরা আর কোনো কিছু কিনো বা না কিনো, স্কিন কেয়ারের জন্য একটা খুব ভালো ময়শ্চারাইজার কিন্তু মাস্ট কিনতে হবে। স্কিন কেয়ারের বেলায় স্পেশালি যেটা তুমি ডেলি ইউজ করতেছো, তোমার স্কিনে ফেসে লাগাচ্ছ, সেই ক্ষেত্রে টাকা বাঁচানোর জন্য কম দামি ব্র্যান্ডের বা আজে বাজে কোনো ময়শ্চারাইজার প্লিজ ইউজ করো না। তার উপর দিয়ে আমরা তো স্টুডেন্ট মানুষ, আমাদের টাকার কথাও ভাবতে হবে। সো সব দিক থেকে ব্র্যান্ডও লাগবে, প্লাস আমি যদি টাকা ইনভেস্টও করি আমি যেন অনেকগুলো প্রোডাক্ট পাই, আমার মাথায় এটা থাকে যেন একটা ময়শ্চারাইজার কিনে আমি এক বছর দেড় বছর একদম নিশ্চিন্তে চালায় দিতে পারবো। সো আমি এরকম খুঁজতে খুঁজতে জানতে পারলাম যে the ordinary ব্র্যান্ডটা নতুন একটা ময়শ্চারাইজার লঞ্চ করছে, এক মাস হয়েছে। এটা হচ্ছে এই বডি লোশনটা। অর্ডিনারি ব্র্যান্ডটা কত ভালো এটা নতুন করে বলার কিছু নাই, এটা একটা ইংল্যান্ডের ব্র্যান্ড এবং এই প্রোডাক্টটা যেহেতু নতুন আসছে বাংলাদেশে বেশিরভাগ পেজে এটা নাই। সো এই ক্ষেত্রে আমি যেটা সবসময় করি, গ্লোয়াস পেজকে আমি কন্ট্যাক্ট করি, কারণ গ্লোয়াস পেজ ছাড়া বাংলাদেশে ধরো অর্ডিনারি নতুন প্রোডাক্ট না আসলেও ওদেরকে বললে ওরা এনে দিতে পারে। সো ওরা আমাকে প্রায় এক মাস আগে এই প্রোডাক্টটা এনে দিচ্ছে এবং আমি এটা ব্যবহার করতেছি এক মাস ধরে। অ্যান্ড আজকে তোমাদের কাছে আমি অনেস্ট রিভিউ শেয়ার করবো যে এই প্রোডাক্টটা আমার কাছে কেমন লাগছে। চলো তার আগে আমরা কিছু সায়েন্স বুঝি। আমাদের স্কিনে সবার বাইরের যে লেয়ারটা স্ট্র্যাটাম কর্নিয়াম, এটা ডেড স্কিন সেল দিয়ে তৈরি। এই ডেড স্কিন সেলগুলোর ভেতরে ময়েশ্চার ধরে রেখে বা আর্দ্রতা ধরে রেখে এটাকে সজীব দেখানো যায়। এই ডেড স্কিন সেলগুলোকে আমরা তিন ধরনের ময়শ্চারাইজিং এলিমেন্ট দিয়ে প্রোটেক্ট করতে পারি, অর্থাৎ ময়শ্চারাইজারের ভেতরে হিউমেকটেন্ট, ইমোলিয়েন্ট এবং অক্লুসিভ, এই তিন ধরনের উপাদান থাকে যেগুলো বিভিন্নভাবে কাজ করে তোমার স্কিনের ময়েশ্চারটাকে ধরে রাখতে পারে। দি অর্ডিনারির এই নতুন লঞ্চ হওয়া ময়শ্চারাইজিং বডি লোশনটা ইনগ্রিডিয়েন্ট লিস্টের দিকে তাকালে দেখবা যে এটার ভেতরে যত ধরনের ময়শ্চারাইজিং এলিমেন্ট থাকা দরকার, অর্থাৎ ইমোলিয়েন্ট, অক্লুসিভ, দেন হিউমেকটেন্ট, সব ধরনের ময়শ্চারাইজিং এলিমেন্ট এটার ভিতরে দেওয়া আছে। সো এটা তোমাকে ফুল হাইড্রেশন প্রোভাইড করতে সক্ষম। প্লাস এখানে 240 ml product আছে, অর্থাৎ তুমি একবারই বটলটা কিনলে 1 থেকে 1.5 বছর নিশ্চিন্তে প্রত্যেকদিন ব্যবহার করলেও ইউজ করতে পারবা। এটা বডি লোশন হিসেবেও কাজ করে, আমি এটাকে ফেসও ব্যবহার করে দেখেছি, ওয়ার্কস জাস্ট অ্যাজ ফাইন। এবং এটার ভেতরে স্টার ইনগ্রিডিয়েন্ট বা অনেক বেশি করে দেওয়া আছে ইনুলিন। তোমাদেরকে আমি ইনুলিনের ব্যাপারটা একটু জানাই। ইনুলিন একটা ইমোলিয়েন্ট এবং এটা যেটা করে হচ্ছে তোমার স্কিনের মধ্যে যেয়ে তোমার স্কিনের যে নর্মাল ব্যাকটেরিয়াগুলো, অর্থাৎ ভালো ব্যাকটেরিয়াগুলো, সেগুলোর জন্য একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে, যে কারণে খারাপ ব্যাকটেরিয়াগুলো তোমার স্কিনের মধ্যে আর জন্মানোর জায়গাই পায় না। সো দেখা যাচ্ছে কি তোমার স্কিনে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল একটা প্রোটেকশনও কিন্তু দিচ্ছে ইনডাইরেক্টলি। একে তো তোমাকে ময়শ্চারাইজিং দিচ্ছে, তোমাকে ব্যাকটেরিয়াল প্রোটেকশন দিচ্ছে এবং সব দিক থেকে আমার মনে হয় যে এবার উইন্টারে যদি তোমরা অনেকখানি প্রোডাক্ট পেয়ে যেতে চাও এবং একটা রিজনেবল প্রাইসে একটা খুব ভালো স্কিন কেয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট চাও, তাহলে প্লিজ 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 তোমরা অর্ডিনারি এটা একবার হলেও ট্রাই করে দেখবা। Because আমি নর্মালি সেরামাইড বেস যে ময়শ্চারাইজার ওগুলার ফ্যান, তো নতুন এই অর্ডিনারি এই প্রোডাক্টটা ট্রাই করে আমিও ফ্যান হয়ে গেছি।
বাংলাদেশের বেশিরভাগ পেজই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট দিতে পারে না। এই ভিডিওটা আমি জানি একটু ভাইরাল হলো, দেখবা যে এটার অনেক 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 ফেক ভার্সনস বাংলাদেশের অনেকগুলো পেজই নিয়ে আসবে। তোমরা গ্লোয়াস পেজকে ট্রাস্ট করতে পারো, কারণ ওরা সবসময়, আমি ওদেরকে যখনই বলি যে এই নতুন প্রোডাক্টটা লঞ্চ হয়েছে অর্ডিনারি, আমাকে প্লিজ একটু এনে দাও, আমি ট্রাই করবো, ওরা আমাকে সবসময় বেস্ট অ্যান্ড বেস্ট একদম 100% অথেন্টিক প্রোডাক্টটা প্রোভাইড করছে। সো অর্ডিনারি প্রোডাক্ট কিট নেওয়ার জন্য গ্লোয়াস পেজকে তোমরা নক করতে পারো, ওরা তোমাদেরকে 100% অথেন্টিক প্রোডাক্ট দিবে। এবং এই ময়শ্চারাইজারটা আমরা স্টুডেন্টরা স্পেশালি এবার উইন্টারে একটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। সো ট্রাই করো এবং আমাকে জানাও কেমন লাগলো, আর কোন কোন টপিকে তোমাদের ভিডিও লাগবে অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবা। অ্যান্ড আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবা, ভিডিওটাকে লাইক করবা, শেয়ার করবা। সবাই ভালো থাকবা, আর এই উইন্টারের স্কিনের খুব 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 ভালো করে যত্ন নিবা। আল্লাহ হাফেজ।